গোটা অরূপ বিশ্বাসকে সমস্ত মন্ত্রিসভার যে কটা দপ্তর আছে সেখান থেকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে বলছি, কারণ এই নাটক আর মানুষ শুনবে না। ওই যে ক্রীড়া দপ্তরের মন্ত্রী চিরকুটি দিয়ে পদত্যাগ, আর দপ্তরের আবার গিয়ে পড়লো সিএম এর হাতে, ও হাতে থাকা যায়, এর হাতে থাকাও তাই। মানুষের কাছে যদি তার মূর্তি উজ্জ্বল করতে চায় তাহলে গোটা দপ্তরের ক্যাবিনেট থেকে বেরিয়ে আসা উচিত অরূপ বিশ্বাসের।
अच्छा, असदुद्दीन ओवैसी का पार्टी भी यहाँ पे।
আমি কারোর সঙ্গে কোনো ইন্টারেস্ট নেই। আমার ওপেন ফোরামে আমি বলেছি, যারা TMC কে পরাস্ত করতে চায়, যারা BJP কে বাংলায় ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, তারা আমার সঙ্গে আসতে পারে। সে মিম হতে পারে, কংগ্রেস হতে পারে, CPM হতে পারে, ISF হতে পারে, কারো সম্বন্ধে আমার কোনো ছুতমার্ক নেই। নিশ্চয় আমি তো অনেক হাইট জায়গায় আছি, যারা জিরো আছে তাদের সঙ্গে আমি তো একাই আছি, আর কে আছে সে তো ভবিষ্যৎ বলবে। আমি তো এমএলএ আছি, আমি এমএলএ অবস্থায় আমি দল করছি, সেই অবস্থায় তাদের বলছি। আর যাদেরকে বলছি তাদের মধ্যে তিনটে পার্টি তো এখানে বাংলায় জিরো আছে, মিমও জিরো আছে, কংগ্রেসও জিরো আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিও জিরো আছে, নওশাদ আছে। আমি যেমন একা আছি, নওশাদও আছে। নওশাদ যদি আসতে চায় welcome, CPM যদি আসতে চায় welcome, Congress যদি আসতে চায় খাতা খুলতে পারবে, আর নাহলে এরা জিরো আছে, জিরোই থাকবে। রিজাইন করিনি, আমার যারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে তাদের আপত্তি আছে, তার জন্যই আমি রিজাইন করতে পারিনি। আমি পলিটিক্যালি সেটা BJP তে গিয়েছিলাম, তার কারণ ছিল আমাকে যখন এই রাজ্য সরকারের পুলিশ, যিনি এখন বিধাননগরের পুলিশ কমিশনার আছে, 2018-তে ওনার প্রেজেন্স কোথায় ছিল জিজ্ঞেস করবেন, এসপি মুর্শিদাবাদ। আর এলওপি যিনি আছেন তিনার কি অবস্থান ছিল আপনারা জানেন যে রাজনৈতিকভাবে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এসব জায়গাতে তুলাবাজি করার দায়িত্ব নেত্রীর হয়ে ইনি পালন করতেন। তো সেই সময় আমার টুটি চেপে ধরেছিল, তা টুটি ছাড়ানোর জন্য, নিজে সেফ থাকার জন্য আমি BJP তে গেছিলাম। তারপরে সেখানে গিয়েও ক্যাকড়া, দিলীপ ঘোষ, মুকুল রায়রা আমাকে পছন্দ হয়নি, তাই আমি আবার গেছি, আবার চলেও এসেছি। ও নিয়ে কোনো ইয়ে হবে না, তার জবাব তো ওই 22 তারিখে দেবো। 1/6 তারিখে দিয়েছি। পুলিশের অ্যাসেসমেন্ট ছিল 30,000 লোক হবে, 4 লাখ ওখানে ছিল আর 2 লাখ রাস্তায় ছিল, 6 লাখ। আবার বলেছিলাম 50,000, আমি বলছি 4 লাখ লোকের উপস্থিতিতে 22 তারিখে এই আপনার প্রশ্নের জবাবটা দেবো, পাবলিক দেবে।
প্রত্যেকটা এমপিকে ডেকেছিলাম কথা বলবো বলে, এবং আমাদের কিছু গাইডলাইন ছিল। সব কিছু তো আমি মিডিয়ার সামনে বলতে পারি না। দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে, কি গাইডলাইন দেওয়া হয়েছে। তবে আমি যে কটা কথা বলেছি সব এমপিরাই সেখানে ছিল, এবং তৃণমূল কংগ্রেস একদম ইউনাইটেড। আজকেও মানরেগা নিয়ে ডিসকাশন হচ্ছে।
সেখানেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কারা কি বলবে, কি বিষয় নিয়ে বলবে, বিশেষ করে গত 3-4 বছরে 100 দিনের কাজকে কেন্দ্র করে তৃণমূলের যে স্ট্রাগল এবং 2 কোটি 74 লক্ষ জব কার্ড হোল্ডারকে তাদের প্রকৃত পাওনা এবং প্রাপ্য থেকে বঞ্চিত করার যে BJP র প্রচেষ্টা এবং পরিকল্পনা, সেটা আজকে হাউসে আমরা বলবো। এবং শুধু তাই নয়, প্রায় 60 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ করিয়ে তাদের টাকা পারিশ্রমিক না দেওয়া, যেটা পরবর্তীকালে 2024 সালে আমাদের রাজ্য সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে, যেটা দেওয়ার কথা ছিল কেন্দ্রের, দিয়েছে রাজ্য সরকার, আমাদের মামাটি মানুষের সরকার। এইগুলো বলবো। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি জানি না এটা সাংবাদিকদের কেউ দেখেছেন কিনা বা বাংলার অন্য কেউ নোটিশ করেছে কিনা, এই যে মনরেগার নাম পাল্টানোর কথা বলা হচ্ছে, মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধীকে যে মহাত্মা উপাধিটা, এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া, তাকে মহাত্মা উপাধিটা দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। সেই মহাত্মা গান্ধীকে বিলের নাম থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, মহাত্মা গান্ধীর নামটাই ব্যবহার করা হচ্ছে না, মহাত্মা উপাধিটাই ব্যবহার করা হচ্ছে না। এই কারণেই আমরা BJP কে জমিদার এবং বাংলা বিরোধী বলি। এদের নেতারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানেন না, এদের নেতারা স্বামী বিবেকানন্দকে অপমান করে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করে, এবং কবিগুরুর দেওয়া উপাধিকে প্রত্যাখ্যান করে অন্য নাম দিয়ে বাংলার 50,000 কোটি টাকা বকেয়া পাওনা এখনো সুপ্রিম কোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডারের পরেও কাজ শুরু করার কোনো রকম কোনো প্রচেষ্টা বা ওদের তরফ থেকে কোনো বাড়তি তৎপরতা আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করিনি।
सर, जिस तरीके से नाम चेंज हुआ है उसको लेकर के
এসআইআর এ রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে BJP ভীষণভাবে মার্কেট সরব হয়েছিল, সেটা নিয়ে কি বলবেন?
সরব হয়েছিল। এবার কোন খসড়া তালিকা?
যে খসড়া লিস্ট বেরিয়েছে।
না, দেখুন, এখনো পর্যন্ত যে তথ্য এসছে প্রায় 58 লক্ষ নাম বাদ গেছে, কিন্তু এটা খসড়া তালিকা, ড্রাফট লিস্ট। এখনো পর্যন্ত প্রায় 1.5 মাস ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ড চলবে, সেখানে তৃণমূলের তরফে BLA 1, BLA 2রা থাকবে, বুথ স্তরে যারা কাজ করে থাকবে। কিন্তু যে কোনো সামারি রিভিশনে, স্পেশাল সামারি রিভিশন বা SSR আমরা যেটাকে বলি, সেখানে 1.5-2% ডেড ভোটার অলওয়েজ বাদ যায়, এখানেও তাই হয়েছে। বাকি ফাইনাল লিস্টে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে কার নাম উঠবে কার নাম বাদ যাবে সেটা যখন ফাইনাল তালিকা 14ই ফেব্রুয়ারি বেরোবে তখন বোঝা যাবে। কিন্তু BJP র যে গল্প যে 1 কোটি 1.5 কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এটা তো একদম খারিজ করে দিয়েছে ইলেকশন কমিশন নিজেই। আর যদি কোথাও কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীর তালিকা থেকে থাকে তাহলে ইলেকশন কমিশন রিলিজ করুক, আর যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে জবাব তো দেবে অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি সীমানা রক্ষা করছেন, যিনি বর্ডার পাহারা দিচ্ছেন, তার অধীনে থাকা CRPF বর্ডারের সুরক্ষার দায়িত্বে রয়েছে।
আর আমরা বাংলার কথা ছেড়ে দিলাম, আজকে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো সেখানে তো তৃণমূল সরকার ক্ষমতায় নেই, MamataBanerjee তো জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী নয়, জম্মু কাশ্মীরের পুলিশ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে নয়, তাহলে সেখানে এই সন্ত্রাসের ঘটনাগুলো একের পর এক কি করে ঘটছে? দেশের রাজধানী দিল্লিতে বিহারের ফল ঘোষণা হওয়ার দুদিন আগে, বিহারের নির্বাচনের একদিন আগে, খুব সম্ভবত 10-11 তারিখ, ব্লাস্টে একের পর এক লোক মারা গেল। এ কার গাফিলতির কারণে হয়েছে? এর দায় কার? স্বরাষ্ট্রমন্ত্রী তো জবাব দেওয়া উচিত। যারা অনুপ্রবেশ করে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছিল, বাঙালিদের অপমান করেছিল, বাংলা ভাষাকে অস্বীকার করেছিল, বাংলা ভাষার অস্তিত্বকে অস্বীকার করেছিল, এবং শুধু তাই নয়, এদের অধীনে রাজ্যগুলো থাকার মুখ্যমন্ত্রীরা বলেছে যে বাংলায় যদি কেউ কথা বলে বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও বা পুলিশ লকআপে ঢুকিয়ে দাও। দিল্লি হোক, মধ্যপ্রদেশ হোক, আসাম হোক, গুজরাট হোক, মহারাষ্ট্র হোক, একের পর এক জায়গায় বাঙালিদের উপর অত্যাচার করেছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও সোনালী খাতুনকে, যার বাবার নাম রয়েছে 2002-এর ভোটার লিস্টে ঝাড়খণ্ডে, মায়ের নাম রয়েছে বাংলায় 2002-এর ভোটার লিস্টে, তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এই দিল্লি থেকে ধরে দিল্লি পুলিশ, অমিত শাহর অধীনস্থ। সুপ্রিম কোর্ট বলেছে তাকে ভারতীয়, তারপর ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে। আমি আগামী দুদিন পরে, আগামী পরশুদিন সোনালী খাতুনের পরিবারের সাথে দেখা করছি এবং তার পরিবারের সকলের প্রতি আমার সমবেদনা ছিল, আমরা যোগাযোগে ছিলাম এবং যদি কোথাও এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি সবাইকে বলবো যে আপনারা চিন্তা করবেন না, তৃণমূল রয়েছে। আজকে যে এতগুলো লোক মারা গেল, এই যে বিএলওরা আত্মঘাতী হয়েছে, এটা তো তৃণমূলকে দোষ দিচ্ছে না, বিএলওদের তো অ্যাপয়েন্ট করেনি তৃণমূল, বিএলওদের তো রাজ্য সরকার, MamataBanerjee সরকার অ্যাপয়েন্ট করেনি, এদের তো অ্যাপয়েন্ট করেছে ইলেকশন কমিশন। তো আজকে এরা নিজেদের প্রাণ নিয়ে আত্মঘাতী হয়ে ইলেকশন কমিশনকে দায়ী করেছে। কোনো বিএলওকে ট্রেন করা হয়নি যে অ্যাপ আমি ইউজ করব কিভাবে, অ্যাপে ডেটা রেজিস্টার করব কি করে, অ্যাপে আমি ভোটার লিস্ট আপলোড করব কি করে। একাধিক জায়গা রয়েছে যেখানে 2002-এর ভোটার তালিকা নেই অ্যাপে, 2003-এর বেসিসে বেঞ্চমার্ক করে আপনি ভোটার তালিকা তারপর আপলোড করছেন। তো এই দায় তো ইলেকশন কমিশনের, এ তো ইলেকশন কমিশন এড়িয়ে যেতে পারে না। আর বাংলাকে যেভাবে ডিফেম করা হয়েছে, আমি মনে করি চিফ ইলেকশন কমিশনার থেকে শুরু করে, ইলেকশন কমিশনার থেকে শুরু করে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে BJP র যে সমস্ত নেতারা বাংলাকে ছোট করেছে দেশের সামনে, তাদের কান ধরে ক্যামেরার সামনে আজকে এসে যে এই অনুপ্রবেশের তথ্য আজকে ইলেকশন কমিশন খারিজ করে দিয়েছে, তাদের ক্ষমা চাওয়া উচিত।